হ্যালো বন্ধুগণ, বাইরের দিকে দেখতে পারায় বৃষ্টি পড়ে। আর আজকে ঘরের মধ্যে কিটা রান্না হয়েছে জানো নি বন্ধুগণ? তোমরা অনেকেই গেস করতে পারবা যে বৃষ্টির দিনে বেশিরভাগ ঘরে কিটা রান্না করা হয়। আমরা ঘরে সেম রান্না করা হয়েছে। তো চলো বন্ধুগণ, তোমরা একটু দেখাই। এই দেখো বন্ধুগণ, এখানে আছে একদম গরম গরম খিচুড়ি। খিচুড়িটা একটু পাতলা আসলো, কিন্তু ওটা দেশি চাল দিয়ে বানাইছি, তাহলে একটু আটি গেছে, ঠিক আছে। তারপরে এখানে হইলো গিয়া দুইটা পাপড় ভাজছি, যেটা হইলো গিয়া বিনা তেলে, হুম বিনা তেলে দুইটা পাপড় ভাজছি, তার সাথে সাথে ডিম অমলেট। তো বন্ধুগণ, খানিটা কীরকম তোমরা হইও বন্ধুগণ, আর কার কার খিচুড়ি খাইতে ভাল লাগে এটা কমেন্ট করিও, ঠিক আছে। তো বন্ধুগণ, এটা দেখে তো আমার আর লুপ সামলার না, চলো আমি একটু খাইলেই, ঠিক আছে। চলো পাপড়গুলোরে সাইড করি আর একটু খাই। বিনা তেলে পাপড় ভাজা কে কে খাইতে পারলা পাও আমার কমেন্টটা করিও। এই দেখো খাইলেই বন্ধুগণ।
হ্যাঁ বন্ধুগণ,
এদিকে বন্ধুগণ কারেন্ট গেছে গিয়া, এটা লাগে আমার মা এখন খা বন্ধুগণ, দেখছো নি বন্ধুগণ কারেন্ট গেছে গিয়া। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করলাম। তার আগে দেখো আমার মায়ও লই লইছে খিচুড়ি। এই দেখো মা পাপড় ভাজি,
উফ খুব যে গরম লাগে গো,
হুম পাপড় ভাজি দেখছো কি গো?
হুম হুম
কারেন্ট গেল গিয়া, কিরম গরম লাগে,
খুব গরম লাগতেছে, আরো বৃষ্টি দিব গো,
আরো বৃষ্টি তো।
গরমই বোঝা যায় বৃষ্টি দিব, আমার হইতে লাগতো না।
এটা খিচুড়িটা খাইয়া খাও কিরম হয়েছে, আমি বানাইছি।
আমরা লোকাল ট্রেন সব বাথরুমে বসে খানা,
আমি দেখো বন্ধুগণ, আমার মায়ে কাঁচা লবণ লয়, লবণ হয়েছে তো, পুরা লবণ হয়েছে মা। তোমার ডিম অমলেট ঠিকানা আছে,
ও যে লোকের উপরে কাঁচা লঙ্কাটা কত
কাঁচা লঙ্কা অঙ্কা খাইও না, কাঁচা লঙ্কা বহুত ঝাল হয়েছে। আর নাও শুকনা লঙ্কা, এই নাও কাঁচা লঙ্কা, এই
এখানে দেখিয়া বুঝলাই না কিছু দেখো তো বাবু এটা দিয়ে মরিচ দিয়ে খাইব না,
খাইব খাইব বাবুয়ে, আছে তো আর বেজান আছে মরিচ।
সুন্দর হয়েছে কিন্তু দেশি চাউল।
হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ সুন্দর হয়েছে। হুম হুম স্বাদ হয়েছে না?
হুম তুমি যখন রাঁধছো স্বাদ তো হইব,
ডং করা না নি বন্ধুগণ, আমি বানাইছি না দেখে ডং মারিস কাজ করে খা আমার মাসে পাপড় কি থাকো,
খিচুড়ি খাইতে দেশি চাউল হুম কই খিচুড়ি জাল হয়েছে, জাল হয়েছে না তো।
ঠিক নেই। ঠিক আছে বন্ধুগণ, খাইলাই এই ভিডিওটা এখানে শেষ করলাম। বন্ধুগণ বাই হোক।
Tata, bye bye.